নওদায় সুষ্ঠুভাবে সম্পন্ন হল প্রথম দিনের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। নওদা ব্লকে মোট 5টি হাই স্কুলে এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, যেমন Amtala high school, Trimohini high Madrasa, Jhaubona high school, Nawada high school এবং বৃন্দাবনপুর হাই স্কুল। মোট পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 1897 জন। তার মধ্যে আজ অনুপস্থিত ছিল 46 জন, অর্থাৎ 1851 জন আজ পরীক্ষা দিয়েছে বলে জানালেন নওদার বিডিও দেবাশিস সরকার। আজকের পরীক্ষা নিয়ে তিনি কি বললেন শুনুন। একটু পিছিয়ে এসো, পিছিয়ে এসো।
জামিন রায়।
আজ কি পরীক্ষা ছিল, কেমন হলো?
আজকে বাংলা পরীক্ষা ছিল, খুব ভালো হলো।
কোন স্কুলে সেন্টার পড়েছিল?
আমাদের আমতলা হাই স্কুলে পড়েছে।
তুমি কোন স্কুলের ছাত্র?
আমি নওদা হাই স্কুলে।
তোমার নাম?
আমার নাম সঞ্জিত সর্দার।
আজকে কি পরীক্ষা ছিল, কেমন হলো?
আজকে বাংলা পরীক্ষা ছিল।
কমন পেয়েছো ঠিকঠাক? তুমি কোন স্কুলের ছাত্রী?
আমি Nawada high school, Amtala high school.
আর কোথায়? হ্যাঁ, তোমার নাম?
Khalida Khatun.
আজ কি পরীক্ষা ছিল?
আজ বাংলা পরীক্ষা ছিল, উচ্চ মাধ্যমিকে পরীক্ষা বাংলা।
বাংলা পরীক্ষা ছিল। কোথায় সেন্টার পড়েছিল?
আমতলায়।
কেমন হলো পরীক্ষা?
পরীক্ষা দারুণ, ফাটাফাটি একদম দারুণ।
তাই কমন পেয়েছো?
কমন মানে সব কমন।
আর প্রস্তুতি কেমন নিয়েছিল?
প্রস্তুতি খুবই হয়েছিল ভালো।
আচ্ছা,
এবার 100-র মধ্যে না হলেও 80 পাবো।
তোমার নাম?
সানাওয়াল আছে।
কোন স্কুলের ছাত্র তুমি?
ওই তো Dangapara Muktipur high school, centre Amtala school.
আর সেন্টার কোথায় হয়েছিল?
উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষা ছিল।
কেমন হয়েছে?
ভালো হয়েছে, সব সর্বোচ্চ চেষ্টা দিয়ে লিখে এসেছি। তবে সময় একটু বাংলা পরীক্ষাতে তো ইয়ে হয়ে যায়, শেষে একটু সময় কম হয়ে গেছিলো, কিন্তু লিখেছি, সব লিখেছি, অ্যাটেন্ড করেছি।
তোমার নাম?
সোহানা রায়সা।
কোন স্কুলের ছাত্রী?
Durlabh Ghosh high school.
Centre কোথায় পড়েছিল?
Amtala boys.
আজকে আমাদের এখানে পাঁচটা ভেন্যুতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়েছে। একটা হচ্ছে Amtala high school, Nowda high school, Brindabanpur SS high school, Jhaubona high school আর ত্রিমোহিনী হাই মাদ্রাসা। এখানে আপনার মোট স্টুডেন্ট ছিল হচ্ছে 1897 জন। তার মধ্যে আজকে পরীক্ষা দিয়েছে তো 1851 জন আর অ্যাবসেন্ট আছে 46 জন। তবে সবকটা স্কুলে আমি যেহেতু ভিজিটে গেছিলাম, সবকটা স্কুলে টিচাররা যা আমাকে জানিয়েছে, তাদের স্কুলে ছাত্রীর সংখ্যা বেশি যারা পরীক্ষা দিচ্ছে, ছাত্রদের সংখ্যা তাদের থেকে কম।
আজকে সার্বিক পরীক্ষা কেমনভাবে সম্পন্ন হলো?
সার্বিক পরীক্ষা ভালোভাবেই সম্পন্ন হয়েছে, সবাই ঠিকঠাকই পরীক্ষা দিয়েছে। খালি একজনই একটু অসুস্থ হয়ে গেছে। আমতলা হাই স্কুলে একজন পরীক্ষা দিতে যে অসুস্থ হয়ে গেছিলো, তাকে হসপিটালে ভর্তি করা পরে বোধ হয় আবার শেষ পর্যন্ত তাহলে পরীক্ষাটা কমপ্লিট করেছে। কারণ আমি যখন গেছিলাম তখন আমাকে হেডমাস্টার স্যার জানিয়েছিলেন যে স্যার ওনাকে আমি পাঠিয়েছি ওই স্কুলে, হসপিটালে, কারণ ও তখন ওই অবস্থাতেই ছিল যে বাধ্য হয়ে আমাদের পাঠাতে হয়েছে। তো হসপিটালে আমরা ইনভিজিলেটারের ব্যবস্থা করেছি, শেষ পর্যন্ত বোধহয় পরীক্ষাটা উনি দিয়েছে।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.